রান্নাঘরে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে রান্নাঘরে কি রান্না হবে সেটাও আপনাদেরকে একটু শেয়ার করার দরকার না বলেন? মেলা দিন আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করি না। আমি সেই দিনই রান্না করে আসি যেদিন গরুর গোস্ত রান্না হবে, কারণ আমি গরুর গোস্ত অনেক ভালোবাসি। রাঁধতে রাঁধতে দেখা যাবে 2-4 পিস খেয়ে ফেলাম। তো আজকে কীভাবে রান্না করবো, আর আজকে কিন্তু গরুর মাথা রান্না করব, গরুর মাংসের মাথার মাংস রান্না করব। এই হচ্ছে আমার মম, এই হচ্ছে আমার ড্যাড। আমরা এক মাংস রান্না করতে তিনজন চলে আসছি। রান্নাঘরটা ছোট হওয়ার কারণে রান্নাঘরে আমাকে তিনজন ধরতেছে না, ঠিক আছে? এখন আমরা ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছি। এত গল্পই করলে হবে না, রান্না কি করলাম সেটাই তো দেখাইলাম না। এই যখন বললাম যে আমাদের আসলে আজকে গরুর মাথার মাংস রান্না করা হবে, আর সাথে যে ডুমো ডুমো করে আমার আম্মু হচ্ছে কি লাউ কেটে রাখছে, আমরা লাউ দিয়ে রান্না করব আজকে। ফার্স্টে কড়াইটা চুলার উপরে দিয়ে দিছি, আমরা অপেক্ষা করতেছি কড়াইটা গরম হওয়ার জন্য। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমি অসম্ভব রকম পছন্দ করি গরুর মাথার মাংসটাকে। আর একটা জিনিস এই দেখেন, ওই যে একজন উঁকি মারতেছে ওই জায়গায়। যাই হোক, এই যে মশলাপাতি রেডি, সেটা হলো এখানে কিছুটা রসুন বাটা, পেঁয়াজ কুচু করে কেটে নিয়েছে, সাথে আমার আম্মু এই যে এখানে দেখেন হলুদ, তারপরে হচ্ছে যে গোটা মানে জিরা, এই মশলা টশলা আর কি। তো ফার্স্টে এখানে এখন আমরা কড়াইয়ের ভিতরে কিছুটা তেল ঢেলে দিলাম। কিসের মাংস বেশি পছন্দ হয় বলো?
গরু।
তুমি যে বলো মুরগি, সে কয় গরু, তার মুরগি পছন্দ আর আমার গরু পছন্দ, আর এখন আবার কচ্ছে তার বলে গরু পছন্দ।
আমার তো ভালোই তো নয়, আমি তো এমনি করলাম।
ওরে বাবা। আর সেই গানটা একটু শোনাই দাও তো সবাই।
না, আমি পারবো না।
পারো তুমি, বলো বলো।
আমার ময়না টিয়া ফাল্গুন মাসে ধান তুনিয়া কুলমো তোমায় বিয়া।
এই যে।
ও সোনা গো তুমি মান করো না টান করো না তোমায় কুলমো বিয়া। ফাল্গুন মাসে ধান তুনিয়া কুলমো তোমায় বিয়া।
আমি কিছুদিন পরে শাশুড়ি হয়ে যাচ্ছি, তো বৌমা কেউ হইতে চাইলে আমাকে সাথে লাইন দাও। এই যে আমার আম্মু এদিকে তেল হচ্ছে গরম হয়ে গেছে, তার ভিতরে কিছু আস্ত জিরা দিয়ে দিল। এখন যেটা দিল, ও পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ কুচোনো, আর হলো এখন নাড়াচাড়া দিতে হবে আমাদেরকে এটা। বাস, তো সুযোগে একটু সদ্ব্যবহার না করলে হয়, আবার বলবেন না আপু রান্না বান্না কিছু পারে না। এই যে আমি কিন্তু কড়াই এই যে আচ্ছা, পেয়ারা মাখানোর সময় ভিডিও করে আপনাকে দেখাবানি। এখন এই যে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতেছি, প্রাকৃতিক দৃশ্যটাকেও একটু দেখাই দিলাম। জাস্ট ওয়াও, মানে বলার কিছু নাই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান গাছ দেখা যায়, প্রকৃতি দেখা যায়, শান্তির কোনো শেষ নাই, আলহামদুলিল্লাহ। তো রান্না বান্না চলতেছে, আম্মু গেছে ফ্রিজের ভিতর মশলা আনতে, এই হইলো ব্যাপার। তো আমাদের এই যে কিছু মশলা অবশ্য এখানেও বাটা আছে, শুকনো মরিচ আর কি আছে জানি না। তো দেখেন পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো আম্মু এই যে এখন আদা রসুন বাটা দিয়ে দিল।
আদা রসুন।
এখন আদা রসুন বাটা দেওয়া শেষ। এখন এটাকে সুন্দর করে মশলাটাকে কষাইতে হবে। মশলা যত কষানো হবে মাংস তত টেস্ট হবে।
জিরের গুঁড়ো,
এখন জিরের গুঁড়ো দিয়ে দিল,
গরম মশলা গুঁড়ো, হলুদ,
নাড়া দিতে হবে,
এখন নাড়া দিতে হবে।
তারপরে লবণ দিতে হবে একই,
লবণ।
তারপরে আরো একবার নাড়া দিতে হবে,
তারপরে বলে আরো একবার নাড়া দিতে হবে,
নাহলে কিন্তু এটা ভাজা হবে না।
না হলে কিন্তু এটা ভাজা হয় না। এখন আবার আমরা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে দিলাম, তারপর আরেকবারও নাড়া দিলাম, নাহলে কিন্তু এটা ভেঙে যাবে।
তারপরে মশলাটাকে সুন্দর করে মিক্সার করব আমরা, একদম ভাজা ভাজাও দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। মশলাটাকে কষানোর জন্য আমরা আবার একটু পানি দিলাম যাতে মশলাটা সুন্দর কষানো হয়। তো আমরা কিছু সময় অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে পানি টেনে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিচ্ছে। মাথার মাংসে ওটা আমার আম্মু অলরেডি কিন্তু হালকা গরম না গরম পানিতে ভালো করে ধুয়ে নিয়েছে। আমার কাছে এত ভালো লাগে মাথার মাংস, বাস বলে বোঝাতে পারবো না, অসম্ভব মজা। এখন আমরা কিছু সময় অপেক্ষা করব। আমি আবার একটু সুযোগ পাইছি নাড়াচাড়া করার, আমিও তো রান্নার শরিক হইলাম। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যে আবার বলবেন যে আপু খালি খায়, আমিও যে কাজে কিন্তু করে দিলাম। সবাই আবার বলবেন যে আমি কোনো কাজই করি না। করতেছে মাংসের কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। এখন কখন খাবো সেটাই হলো আমি তো রান্না করতেছি, চলে আসেন সবাই, রান্না করতেছি। তারপর হচ্ছে রান্না আমি যদি মানে ভিডিও করি তাইলে আম্মু ভিডিও করতে পারে না, আমার ক্যামেরাম্যান নাই, তাই হচ্ছে আমি হচ্ছে ক্যামেরাম্যান হয়ে যাই, আম্মু রান্না করে। ফাঁকে ফাঁকে কিন্তু আমিও আবার রান্না করি, হ্যাঁ মানে আমিও করি। এই দেখেন, এই যে আমি কিন্তু রান্না করতেছি, ঠিক আছে। হয়তো সবাই ভাবতে পারে আমি শুধু খাই, আমি খাবো, টেস্ট করার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, এখন তো টেস্ট করার মতো পজিশনে আসে নাই, তো দেখাই দাও। এই যে দেখেন, জাস্ট কালারটা দেখেন। আমার আম্মুর হাতে রান্না অসম্ভব মজা হয়। পানিটা টেনে গেলে আবার সবার সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন। দেখা যাক আমাদের ঝোলের কি অবস্থা। আমার আম্মু মানে আমাকে ডাকছিল, আম্মু আমি আসার আগেই এই যে লাউগুলো দিয়ে দিয়েছে। দেখেন কত সুন্দর ইয়ামি হবে না তরকারিটা, মানে এত মজা হয় এই তরকারিটা যা কাউকে বলে বোঝাইতে পারবো না, ঠিক আছে। আর একটু হবে, তারপরে আমরা এটাকে নামিয়ে নেব। এই হচ্ছে অবস্থা, ফাইনালি যে মাংস রান্না করা শেষ। তো এই ছিল আমার আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করা।